মাথার উপর দিয়ে একটা যুদ্ধ বিমান উড়ে গেল। দেখুন, এটা অত বেশি পাওয়ারফুল যুদ্ধ বিমান নয়। হ্যাঁ, পৃথিবীতে সব থেকে বেশি পাওয়ারফুল যুদ্ধ বিমান যেটা রয়েছে সেটার নাম হচ্ছে ভি টু, আর যেটা খুব অল্প সংখ্যক তৈরি করা হয়েছে, আর সেই অল্প সংখ্যকই রয়েছে শক্তিধর দেশ আমেরিকার কাছে। আর বি টু এমন একটা যুদ্ধ বিমান যেটা পুরো পৃথিবীতে সবগুলো যুদ্ধ বিমানের থেকে বেশি পাওয়ারফুল। হ্যাঁ ভিউয়ার্স, এখন কথা হচ্ছে এই বি টু যেই যুদ্ধ বিমানটা রয়েছে, এই যুদ্ধ বিমানটাকে কি পৃথিবীর অন্য কোনো দেশ বা অন্য কোনো দেশের যুদ্ধ বিমান বা অন্য কোনো দেশের দ্বারা কি সম্ভব এই বি টু যুদ্ধ বিমানটাকে আটকানো? মানে কেউ কি আটকাতে পারবে? এটা কি পসিবল? আর বি টু যুদ্ধ বিমানটা আসলে কতটা শক্তিশালী? হ্যাঁ ভিউয়ার্স, বিস্তারিত সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। হ্যাঁ, আজকে এই ভিডিওটার উপর রিয়েকশন দেওয়ার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে ইরান এবং আমেরিকার মধ্যে রিসেন্টলি কি চলছে আশা করি সবাই আপনারা জানেন, এবং এই ভি টু যুদ্ধ বিমানটা সম্পর্কে আশা করি অনেকেই জানেন। বাট এই যুদ্ধ বিমানটাকে কি কোনো দেশ বা কোনো দেশের এয়ারফোর্সের দ্বারা কি সম্ভব এটাকে আটকানো, সেটাই আজকে আপনারা জানতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমি ekattor tv YouTube channel থেকে নেওয়া একটা নিউজের উপর রিয়েকশন দিতে যাচ্ছি। আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন আর বেশি কথা বাড়াচ্ছি, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ নিউজটাকে দেখে আসি। Let's start it.
দেখতেই অদ্ভুত ধরনের। এটি এতটাই দামি যে এর একটির দাম দিয়েই নাকি বানিয়ে ফেলা যাবে গোটা একটি পদ্মা সেতু। ইরানে হামলা চালিয়ে আলোচনার কেন্দ্রে আমেরিকার বি টু স্পিরিট স্টেলথ বোমারু বিমান। খোদ আমেরিকাই বলছে, ইরানের সুরক্ষিত পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর ক্ষমতা এই বোমারু বিমান ছাড়া বিশ্বের আর কোনো আকাশযানের নেই। টানা সাঁইত্রিশ ঘন্টা উড়ে আকাশেই জ্বালানি নিয়ে ইরানের পরমাণু স্থাপনায় হামলা চালালো এই বি টু স্পিরিট বোমারু বিমান। আকাশে অনেক উঁচু দিয়ে এবং নিঃশব্দে চলাচলের কারণে এটিকে বিশেষজ্ঞরা ঘোস্ট বা ভূত নামেই অভিহিত করেন। বি টু আমেরিকার সবচেয়ে উন্নত প্রযুক্তির কৌশলগত বোমারু বিমান। শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে বাংকার কিংবা ভূগর্ভস্থ ঘাঁটিতে হামলা চালাতে সক্ষম এই বিমান। বিশেষ করে কোনো ভূগর্ভস্থ পারমাণবিক গবেষণা কেন্দ্রে হামলা চালানোর জন্য এটি উপযুক্ত। ইরানের ফোরদো পরমাণু কেন্দ্রকে নিশানা করেছিল ইসরায়েল। মাটির দুইশো বাষট্টি ফুট গভীরে থাকা অত্যন্ত সুরক্ষিত পরমাণু কেন্দ্রটিতে হামলা চালাতে প্রয়োজন ছিল চোদ্দ হাজার কেজির G B U fifty seven bunker blaster বোমা। এই বিশাল ওজনের বোমা বহন ও ছোড়ার ক্ষমতা রয়েছে শুধু বি টু বোম্বার বিমানের। নেতানিয়াহুর ডাকে
ওয়েট ওয়েট ওয়েট, মানে এত ওজনের একটা মিসাইল যে বহন করতে পারে, আশা করি বুঝতে পারছেন যে সেই প্লেনটা কতটা পাওয়ারফুল এবং কতটা বৃহত্তর হতে পারে। অবাক হয়ে যাচ্ছে আসলে কি তৈরি করে রেখেছে এটা আমেরিকা, যার কারণে আমেরিকা আজকে পৃথিবীর মধ্যে অন্যতম শক্তিশালী দেশ। তো যাই হোক ভিউয়ার্স, চলুন বাকি অংশটা দেখে আসি।
সাড়া দিয়ে তাই ইরানে বি টু বিমান পাঠায় ট্রাম্প। বাজ পাখির শরীরের গঠন থেকে অনুপ্রাণিত হয়ে বি টু স্পিরিট বোমারু বিমান বানিয়েছে যুক্তরাষ্ট্র। অত্যাধুনিক স্টেলথ প্রযুক্তির কারণে এটি রাডার থেকে অদৃশ্য থাকে, ফলে এটি দীর্ঘ সময় শত্রু সীমানার ভেতর অবস্থান করতে পারে। বি টু বিমানটির রেঞ্জ এগারো হাজার একশো বারো কিলোমিটার, ফলে যুক্তরাষ্ট্র থেকে উড়ে গিয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে হামলা চালাতে সক্ষম এই বিমান। এটি পরমাণু ও প্রচলিত উভয় ধরনের বহন ও বর্ষণ করতে পারে। মূলত আকাশে বড় ধরনের জন্য উপযোগী করে এটিকে প্রস্তুত করা হয়েছে। বাজ পাখি এবং বি টু বিমানের মধ্যে বেশ কিছু মিল রয়েছে। বাজ পাখির শরীরের আকার এবং তার ডানাগুলোর গঠন বায়ো এয়ার ডাইনামিক, যা পাখিটিকে দ্রুত উড়তে সাহায্য করে। বি টু বিমানের ডিজাইনও bio air dynamic. Flying wing ডিজাইনের কারণে এটি বাতাসে খুব কম প্রতিরোধ তৈরি করে, তাই বিমানটি অধিক গতি নিয়ে উড়ে যেতে পারে। বাজ পাখির মতো বি টু বিমানও আক্রমণের সময় নিজেকে গোপন রাখতে পারে। ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল সামরিক বিমান বি টু। প্রতিটি বি টু স্পিরিট বিমানের দাম প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকা। যুক্তরাষ্ট্রের নর্থরপ গ্রুম্যান কোম্পানি আশির দশকে এই বিমানের উৎপাদন শুরু করে। এখন পর্যন্ত একুশটি বি টু বিমান উৎপাদন করা হয়েছে।
তো ভিউয়ার্সগণ, আপনারা তো সম্পূর্ণ নিউজটা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। তো এই বি টু যুদ্ধ বিমানটা সম্পর্কে আশা করি আপনারা একদম ক্লিয়ারলি বিস্তারিত জানতে পেরেছেন। আর সত্যি বলতে এই যুদ্ধ বিমানটাকে আটকানো পসিবল না কোনো দেশের কাছে। আর কেন পসিবল না আশা করি সেটাও আপনারা জেনেছেন। আসলে এটাকে সাধারণ কোনো যুদ্ধ বিমান যদি কেউ বলে তাহলে সে পুরোপুরি ভুল। এটা অসাধারণ একটা যুদ্ধ বিমান, কারণ এটার যে ক্ষমতা এবং পাওয়ার রয়েছে সেটা খুবই বেশি, এবং এই যুদ্ধ বিমানটা দ্বারা যে কোনো দেশের বারোটা বাজিয়ে দেওয়া সম্ভব। তো যাই হোক ভিউয়ার, আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার যদি কোনো ব্যক্তিগত মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না, এবং এই যুদ্ধ বিমান সম্পর্কে যদি আপনার কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন এবং আপনি চাইলে ভিডিওটাকে শেয়ারও করতে পারেন। তো ভিউয়ার্স, এতক্ষণ আমি রুবাই ছিলাম আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছিলেন Polite Reacts YouTube channel. তো যাই হোক ভিউয়ার্স, আমি খুবই অসুস্থ, তো আশা করি আপনারা আমার জন্য প্রার্থনা এবং দোয়া করবেন যাতে খুব দ্রুত আমি সুস্থ হয়ে যাই। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.